আমার গোপালের জন্যে, আসনের গোপালের জন্যে আমি একটা মালা করতে করতে চলেছি। সেটা হচ্ছে আমি তুলসী দিয়ে, তুলসী গাছ থেকে তুলসী কেটে ছোটো ছোটো করে কেটে সেগুলোকে ভালো করে পরিষ্কার করে আমি মালা করছি। দেখো তোমরা, এই যে তুলসী গাছ কেটে সেগুলো জলে ভিজিয়ে তারপরে ঘষে ওর গায়ের যে ছালটা থাকে সেটা তুলেছি, আর দুটো মুখ ঘষে নিয়ে সে প্লেন করেছি। এইবার ভ্রমর দিয়ে ওর ভেতরে ছিদ্র করেছি। ছিদ্রটা কোথা দিয়ে করব সেটা বোঝাই যায়, জলে ভিজিয়ে ঘষলেই বোঝা যায় যে কোথা দিয়ে ছিদ্রটা করব। ওর একটা জায়গা দেখা যায় এবং সেই সোজাই আমি করেছিলাম। তা আমি এই তুলসী গাছের টুকরোগুলো একটা করে দেবো আর একটু পুঁতি দিয়ে অন্যরকম করে দেবো, কেন কি গোপাল প্রথমত ছোট, শুধু তুলসী মালা দেখতে অতটা সুন্দর লাগবে না গোপালের গলায়। গোপালকে তো আমরা সাজিয়ে গুছিয়ে রাখতে চাই, সেই জন্য গোপালকে আমি তুলসীর সঙ্গে দুটো করে পুঁতি আর একটা করে তুলসী, এইভাবে মালাটা আমি গাঁথবো। অনেক দিন থেকে ভাবছিলাম, তো কিছুতেই হয়ে উঠছিল না। আর আসলে এই সরু সরু ডাল থেকে এগুলো নিয়েছি তো, এবার আমার হাতে তো মেশিনপত্র কিছু নেই, এবার ওই ভ্রমর দিয়ে ছিদ্র করতে গেলে তখন ভেঙে যাচ্ছিলো, ফেটে যাচ্ছিলো, অনেক ফেটে গেছে। অনেক কষ্ট করে এই কটা আমি করেছি, এই জন্যে এটা সময় সাপেক্ষ অনেক, এটা একদম তড়িঘড়ি করলে হয় না, আর ফেটে যায়, সেই জন্যে ধীরে স্থিরভাবে করতে হয়। এ দেখো আমি এক এক করে তুলসীর গাছের টুকরো নিচ্ছি আর দুটো করে পুঁতি দিচ্ছি মাঝে, যাতে গোপালকে সুন্দর দেখায় আর গোপাল বেশ খুশি খুশি মনে পরে নেয়। সেই জন্যে একটা এখানে ছোটো পুঁতি গেঁথে ফেলেছি, ওটাকে বার করতে হবে, বার করে দুটো সমান সাইজে দিতে হবে। দেখো আমি কালকে এটা পরাবো গোপালকে, ও ভীষণ খুশি হবে তুলসী মালা গোপালের গলায় দিলে। কারণ আমি অনেক দিন থেকে ভাবছিলাম যে তুলসী পরাবো গোপুর গলার জন্যে, একটা ছোট্ট তুলসী মালা বানাবো। তুলসী ছাড়া তো গোপালের চলে না, তাই না? গোপাল সেবা মানেই তুলসী, তুলসী ছাড়া গোপাল সেবা কখনোই হয় না। সেই জন্যে শুধু গোপালের চরণে নয়, গোপালের গলাতেও একটা তুলসীর মালা আমি দেব ভেবেছিলাম অনেক দিন থেকে। যাই হোক বন্ধুরা, আমার গোপালের জন্য একটা লাইক, একটা সাবস্ক্রাইব পারলে দিও, আর কমেন্ট বক্সে অবশ্যই রাধে রাধে লিখবে, কারণ আমার গপু রাধে রাধে লিখলে খুব খুশি হয়। ঠিক আছে, আশা করি বন্ধুরা আমার গোপালের জন্যে এইটুকু অনুরোধ আমার রাখবে।
বেশি বড় করিনি, কারণ বেশি বড় করলে গোপালের পক্ষে সামলানো সম্ভব না, তাই ছোটোই আমি করব। কারণ কি বড় করলে আবার যদি ডবল ভাঁজ করে গোপালের গলায় দিতে হয়, সেটাও গোপালের পক্ষে কষ্টকর। ও তো ছোটো বাচ্চা, ওকে তারপরে আমরা আবার একটা ফ্যান্সি মালা পরাই, সে এটা থাকলেও তো একটা ফ্যান্সি মালা পরাবো, আবার যদি কখনো ফুলের মালা পরাই, ও তো ছোটো শিশু, কত কিছু সামলাবে। সেই জন্যে আমি এটা একদম বড় করব না, যেমন সাইজের মালা আমি পরাই গপুকে তেমনই পরাবো। আমি এটা কালকে পরাবো, কালকে গঙ্গা জল দিয়ে ভালো করে ধুয়ে স্নান করে গপুকে স্নান করিয়ে যখন আমি মানে পুজো দেবো গপুকে, গপু স্নানের পরে এই তুলসী মালা গপুকে আমি পরিয়ে দেবো। কেমন হয়েছে বন্ধুরা তোমরা কমেন্ট বক্সে অবশ্যই লিখবে যে কেমন হয়েছে। তবে বন্ধুদের কাছে একটা অনুরোধ আছে আমার, সেটা হচ্ছে একশো এক হাজার সাবস্ক্রাইব আমার অনেক দিন আগেই হয়েছে, কিন্তু ভিউজ একদমই হয়নি। তাই রিকোয়েস্ট করব যে পাঁচশো ভিউজও আমার এখনও হয়নি, পাঁচশো ঘন্টাই এখনও হয়নি, চার হাজার ঘন্টা কবে হবে আমি জানি না। তাই জন্যে তোমাদের কাছে অনুরোধ রইল, তোমরা যারা ভিউজ করবে তারা প্লিজ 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 সম্পূর্ণটা দেখবে, স্কিপ করবে না। আর যদি কারো বিশেষ সময় না থাকে সে তাহলে ক্লিক করো না, ক্লিক করে নামমাত্র ভিউজ দিয়ে চলে যাও। দেখো আমার কি দুরবস্থা, আমার এগারোশো চল্লিশ সাবস্ক্রাইবার, অথচ আমার ভিউজ পাঁচশো হয়নি, পাঁচশো ঘন্টাও হয়নি। বুঝতে পেরেছো? তাহলে আমার আমার চ্যানেল বন্ধুরা দেখেই না, তাই না? ঠিক আছে, নমস্কার, রাখলাম।